প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন শিশু রোগ জিজ্ঞাসায়। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো শিশুদের অতিরিক্ত রাগের কারণ এবং তার চিকিৎসা নিয়ে, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মুনিম রেজা, মনোরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, মানসিক রোগ ও মাদকাসক্তি বিভাগ, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, শিশুদের রাগ। আসলে এটা সম্ভবত এখন খুব কমন একটা ব্যাপার দাঁড়িয়ে গিয়েছে যে শিশুরা তাদের রাগের মাত্রাটা অনেক সময় স্বাভাবিকের থেকে বেশি হয়ে যায়। আমরা যদি প্রথমে আপনার কাছে জানতে চাই যে এই যে শিশুরা রাগ করে বা রাগের বহিঃপ্রকাশ হয়, এটা কি আসলে স্বাভাবিক?
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে আমরা যখন রাগ নিয়ে কথা বলবো তখন আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে কোনটা স্বাভাবিক, কোনটা অস্বাভাবিক। এবং আমাদের বড়দের যেমন বিভিন্ন ব্যাপারে রাগ হয়, হতাশা লাগে, সেখান থেকে ফ্রাস্ট্রেশন হয়, রাগ হয়, বাচ্চাদেরও কিন্তু এরকম হতে পারে। তো রাগের ব্যাপারটা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাবসলিউটলি নর্মাল, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা কখন হচ্ছে আমরা অস্বাভাবিক বা কখন এটা বেশি বেশি হচ্ছে বলবো সেই ব্যাপারটা। আদারওয়াইজ যে কোনো ব্যাপারে বাচ্চাদের কোনো বিষয় নিয়ে খারাপ লাগলে রাগ হতে পারে, কারো ব্যাপারে ক্ষোভের প্রকাশ হতে পারে, হ্যাঁ, সেটা স্বাভাবিকভাবে চিন্তা করলে হতে পারে বড়দের মতোই।
কিন্তু এটা আমরা অস্বাভাবিকটা আসলে কখন বলবো বা কোন পর্যায়ে গেলে আমরা বলবো যে আসলে আমার বাচ্চা অস্বাভাবিক রাগ করছে?
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। অস্বাভাবিক বলতে গেলে আমাদেরকে দেখতে হবে যে রাগের ধরনটা কেমন, এই রাগের তীব্রতাটা কেমন। এটা যদি অনেক বেশি তীব্র হয়, যেমন ধরেন রাগের মাথায় সে জিনিসপত্র ভাঙচুর করছে, বড়দের গায়ে হাত দিচ্ছে, কথাবার্তা একবারে শুনছে না। আবার দেখা যাচ্ছে যে এই রাগের ফ্রিকোয়েন্সি, তার মানে হচ্ছে রাগ হওয়ার পরিমাণটা বেশি, খুব ঘন ঘন সে রেগে যাচ্ছে, তুচ্ছ একটা কারণ যেটা হয়তো তার সহ্য করার কথা কিন্তু সে সহ্য করতে পারছে না, একটা খারাপ প্রতিক্রিয়া দেখিয়ে ফেলছে। তো এই ব্যাপারগুলো যখন থাকবে তখন কিন্তু আমাদেরকে এটাকে আর স্বাভাবিকভাবে নেওয়ার সুযোগ নাই। তখন আমাদেরকে সেটাকে অবশ্যই মনোযোগ দিতে হবে যে এখানে অন্য কোনো কারণ আছে কিনা, কেন হচ্ছে এরকম, এই ব্যাপারটা কিন্তু আমাদের তখন খেয়াল করে দেখতে হবে।
আমরা যেটা আপনার কথায় বুঝলাম যে যখন সে বারংবার রাগ হচ্ছে বা জিনিসপত্র ভাঙচুর করছে, এই যে অনেক সময় আমরা দেখি যে অনেকের ভিতরেই যারা আশেপাশে যারা থাকে তারা বলে যে বাচ্চা একটু রাগ করবে বা একটু জেদি হবে, এটাই তো স্বাভাবিক। আমরা একটু কারণটা যদি বিশ্লেষণ করি, আসলে কি কারণে বাচ্চাদের এই ধরনের রাগ হতে পারে?
হ্যাঁ, বাচ্চা একটু রাগ করতে পারে সেটা আমি বলেছি যে নর্মাল, কিন্তু এটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা বাচ্চাদের লেভেল থেকে চিন্তা করলেও সেটা আর সবসময় স্বাভাবিক থাকে না আর কি। তো কারণের মধ্যে আমরা যদি একেবারে মানে আমাদের চিকিৎসা বিজ্ঞানের আলোকে বলি তাহলে কয়েকটা ভাগে ভাগ করে ফেলা যায় কারণ। একটা হচ্ছে বাচ্চার নিজস্ব কিছু ফ্যাক্টর, যেমন কোনো ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে অনেকে বলে যে না এই পরিবারে সবাই রাগী, হ্যাঁ, বা রাগ বেশি।
তো সেখান থেকে একটা জেনেটিক প্রভাব থাকতে পারে। এর বাইরেও আমাদের সবার মধ্যেই কোনো একটা খারাপ পরিস্থিতিতে যেটাতে আমরা পড়ে যাই, যেটাকে আমরা যথাযথভাবে ম্যানেজ করতে পারি না, সেখানে কিন্তু আমাদের একটা রাগের ইনার টেন্ডেন্সি আছে। এটা সবার মধ্যেই কম বেশি আছে, কারো একটু কম থাকে, কারো বেশি থাকে। এর বাইরে যদি কোনো ফ্রাস্ট্রেশন তৈরি হয় কারোর মধ্যে, তাহলে সেখান থেকে রাগ হতে পারে। যেমন ধরেন বাচ্চা কোনো একটা কিছু চাচ্ছে, যেমন ধরুন সাপোজ একটা চিপস চাচ্ছে আর কি, কিন্তু সেটা তাকে দেওয়া হলো না, তো সেখান থেকে কিন্তু তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হতে পারে, সেই ফ্রাস্ট্রেশন থেকে তার রাগ হতে পারে। তবে রাগের আরেকটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে অবজারভেশন, দেখা। বাচ্চারা যে কোনো জিনিসই যে আচরণটাই করুক না কেন, সেটা ইউজুয়ালি তারা অবজার্ভ করে, অবজার্ভ করে সেটাকে তারা ফলো করতে থাকে। তো যদি তারা দেখে যে হচ্ছে তার আশেপাশে কোনো একটা কিছু হলে তারা এইভাবে রাগের প্রকাশের মাধ্যমে জিনিসটাকে আদায় করে নেয় বা এই প্যাটার্নে তারা হচ্ছে বিহেভ করে, তাহলে বাচ্চা কিন্তু সেগুলো থেকে শিখতে পারে এবং এই শেখা থেকে কিন্তু তারা রাগটা শো করতে পারে। এখানে আমি একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের কথা বলি। সেটা হচ্ছে একটা গবেষণায় এরকম করা হয়েছে যে ধরেন দেখা যাচ্ছে যে একটা টিভিতে হচ্ছে একটা ক্লিপ দেখানো হয়েছে, সেই ক্লিপে দেখা যাচ্ছে যে ওই একটা পুতুল আর কি, পুতুলকে হচ্ছে পুতুলের প্রতি সবাই অ্যাগ্রেশন দেখাচ্ছে, পুতুলকে মারছে, ফেলছে, উলটপালট করছে। এটা এক গ্রুপের বাচ্চাকে দেখানো হয়েছে, আর একটা গ্রুপের বাচ্চাকে এখানে দেখানো হয় নাই। ওই দেখানোর পরে দুইটা গ্রুপের বাচ্চাকে আবার খেলার মাঠে পাঠানো হয়েছে এবং তাদেরকে ওই যে পুতুলটা তারা দেখেছে যে যেটাকে মারছে সেটা তাদেরকে দেওয়া হয়েছে। তো দেখা গেছে যে যে গ্রুপের বাচ্চাটা ওই পুতুলকে মারাটা অবজার্ভ করেছে, তারাও যখন পুতুলটা পেয়েছে তারাও কিন্তু সেই পুতুলকে এভাবে মারাটা শো করছে। আরেকটা গ্রুপ কিন্তু সেটা করে নাই। তো এই অবজারভেশনাল লার্নিং যদি বাচ্চাদের হয় আশেপাশের এনভায়রনমেন্ট থেকে, সেটা টিভি থেকে হতে পারে, সেটা বই পুস্তক পড়ে হতে পারে, সেটা তারা সরাসরি অবজার্ভ করে হতে পারে, সেখান থেকেও কিন্তু তারা রাগের ব্যাপারটা শিখতে পারে। তো মূলত এই কারণগুলো আমরা যদি সংক্ষেপে বলি তাহলে রাগের পেছনে থাকতে পারে।
একটা বিষয় স্যার আপনার সাথে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা যেটা স্বাভাবিকভাবে দেখি বাচ্চারা ওরা অনেক সময় অনেক কিছু চায় কিন্তু সেটা ওরা বোঝাতে পারে না, তখন ওদের এই ক্যাপ্রিশিয়াস মাইন্ড যেটা আমরা বলি বা একটু রাগ রেগে যাওয়া, এবং অনেক ক্ষেত্রে অনেক গার্জিয়ানরাও দেখা যায় যে তারা আসলে বাচ্চাদের ওই সাইকোলজিক্যাল বিষয়টা তারা বুঝতে পারে না বা বোঝার চেষ্টাও করে না যেহেতু ছোট। এইটা কি কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে বাচ্চার ভিতরে?
হ্যাঁ, এটা ডেফিনিটলি ইমপ্যাক্ট ফেলতে পারে। এটার ক্ষেত্রে বলা হয় যে বাচ্চাদের সাথে প্যারেন্টস অথবা যারা বাচ্চাকে বড় করছেন তাদের যে সংযোগ, যোগাযোগ, কমিউনিকেশন, এখানে প্রচণ্ড গ্যাপ থাকতে পারে। কমিউনিকেশনের গ্যাপটা কেমন? যেমন ধরুন বাচ্চা একটা জিনিস বোঝাতে চাচ্ছে, ফ্যামিলি হয়তো সেভাবে আমলে নিচ্ছে না, বা সে একটা জিনিস করতে চাচ্ছে সেটাকে হয়তো সেভাবে গুরুত্ব দিচ্ছে না, বা যেটাতে গুরুত্ব দেওয়ার কথা, মনোযোগ দেওয়ার কথা সেটাতে দিচ্ছে না। আবার ধরেন বাচ্চা একটু অ্যাগ্রেশন দেখাচ্ছে, সেটাকে হয়তো তারা সেভাবে গুরুত্ব দিচ্ছে না। যেমন আপনি শুরুতেই বললেন যে না, ছোটো মানুষ এরকম করতে পারে।
তো বাচ্চার চাহিদা, প্রয়োজন এটা যদি প্যারেন্টসরা যথাযথভাবে না বুঝতে পারে অথবা বাচ্চার চাহিদা এবং প্রয়োজনকে যদি ভালোভাবে ম্যানেজ না করে, যখন যেটা দেওয়ার সেটা না দেয় অথবা যখন যেটা দেওয়ার কথা না সেটা দিয়ে দেয়, তাহলে কিন্তু সেখান থেকেও এই সমস্যাটা হতে পারে। মূলত মূল কথা হচ্ছে যে বাচ্চার সাথে যদি তার ফ্যামিলির কমিউনিকেশনটা ভালো না থাকে, বাচ্চার চাওয়া পাওয়া, খারাপ লাগা, মনের অবস্থা যদি খোলামেলাভাবে বলতে না পারে, বোঝাতে না পারে, তাহলে তার মধ্যে কিন্তু ফ্রাস্ট্রেশন ডেভেলপ করতে পারে এবং ধীরে ধীরে বাড়তে বাড়তে কিন্তু এটা একটা রাগ হিসেবে প্রকাশিত হয়ে যেতে পারে।
একটা বিষয় স্যার, আমাদের তো এখন শহরের জীবন বা সামষ্টিকভাবে মানুষের ব্যস্ততার মাত্রা এতটা বেড়ে গিয়েছে, দেখা যাচ্ছে একটা পরিবারের বাবা মা উভয় চাকরিজীবী, বাবাও চলে যাচ্ছেন চাকরির জন্য, মাও চলে যাচ্ছেন, আসলে উপায় নেই শহরের জীবনের যে বাস্তবতা। সেক্ষেত্রে এই ধরনের ফ্যামিলির বাচ্চাদের বা তারা কি আসলে তাদের স্বাভাবিক জায়গা থেকে কি এটা কোনো ধরনের বাধা সৃষ্টি করে বা তাদের রাগটা বেশি হতে পারে কিনা?
এইটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি চাকরিটা তেমন বাধা সৃষ্টি করে না। ব্যাপারটা হচ্ছে যে আমরা কিভাবে আসলে আমাদের টাইমটাকে ম্যানেজ করছি, আমরা প্রায়োরিটি দিচ্ছি কিনা, আমরা গুরুত্ব দিচ্ছি কিনা। যেমন ধরুন একজন চাকরিজীবী, উনি বাসা থেকে বাইরে থেকে বাসায় আসলেন, এসে ওনার সাপোজ ঘুমাতে যাওয়ার আগে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় থাকলো। এই 2 থেকে 3 ঘন্টা উনি কিভাবে কাটাবেন সেটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। এই সময় থেকেও যদি উনি বাচ্চার সাথে একটু কোয়ালিটি টাইম দেন, তাহলে কিন্তু সেই যে সময়ের যে গ্যাপ, যে বাচ্চার সাথে যোগাযোগ হচ্ছে না, সেটা কিন্তু কেটে যাবে। কিন্তু এই সময় এসে যদি উনি নিজের কাজে ব্যস্ত থাকেন, ধরেন টিভি দেখছেন, ফেসবুক দেখছেন, বাচ্চা কি করছে তার সাথে কোনো খোঁজখবর নাই, অথচ বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে যে সারাদিন অপেক্ষা করে আছে যে বাসায় বাবা আসলে আমি তার সাথে এই জিনিসগুলো বলবো বা এই কথাটা শেয়ার করব। সিম্পলি যদি এসে বলে যে সারাদিন কি করছো, এটা একটু গল্প তার সাথে করে, সেখানেও কিন্তু তাদের মধ্যে একটা যোগাযোগ তৈরি হয়, আদান প্রদান হয়। কিন্তু আপনি যেটা বলেছেন যে চাকরি যারা উভয় করেন তারাও কিন্তু জিনিসটা ম্যানেজ করতে পারবেন যদি তারা এটাকে প্রায়োরিটি দেন এবং প্রায়োরিটি দিয়ে টাইমটাকে ম্যানেজ করেন, তাহলে চাকরিটা বাধা হয়ে দাঁড়াবে না। আর না হলে অজুহাতটা চলে যায় আসলে চাকরির উপরে।
এটা গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আসলে একটা বাচ্চার জন্য একটা সময় বের করা, বাবা মা উভয়ের ক্ষেত্রে ডেডিকেটেড রাখতে হবে, তা না হলে আসলে বাচ্চার এই জায়গাটা সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে।
ডেডিকেটেড রাখতে হবে আসলে। হ্যাঁ,
এটা কি আমরা কোনো ধরনের মানসিক রোগ বলতে পারি বাচ্চার ক্ষেত্রে, যে কারণে বাচ্চার রাগ বেশি হচ্ছে, এমন কোনো বিষয়?
বাচ্চার রাগ যদি অতিরিক্ত অস্বাভাবিক হয়ে যায় তাহলে সেটা একটা রোগের লক্ষণ হতে পারে। ইটসেলফ হচ্ছে রাগটা কোনো রোগ না, তবে অনেক ধরনের রোগের লক্ষণ হিসেবে এটা আসতে পারে। বিভিন্ন ধরনের লক্ষণ, শারীরিক লক্ষণ, মানসিক রোগের লক্ষণ হিসেবে এটা প্রকাশ হতে পারে।
সেটা মানে সেখানে আসলে মৌলিক কোনো বিষয় আছে কিনা যেটা?
হ্যাঁ, মৌলিক ব্যাপার আছে। যেমন ধরেন বাচ্চারা, আমি সিম্পলি যদি বলি যে শারীরিক রোগ, যে কোনো শারীরিক রোগে বাচ্চার মেজাজটা খিটখিটে হতে পারে, রাগ হতে পারে। যেমন তার সিম্পলি জ্বর সেখান থেকে হতে পারে, তার কোথাও ব্যথা সেখান থেকে হতে পারে, তার পেটের কোনো অসুবিধা সেখান থেকে রাগ দেখাতে পারে। এর বাইরে রাগের পেছনের যে একটা বড় অংশ, সেই অংশটা কিন্তু আসলে মানসিক বিভিন্ন ধরনের সমস্যা। এবং আমাদের সাধারণ মানুষ অ্যান্ড ইভেন অনেক ডক্টরদের মধ্যেও ধারণাই থাকে না যে বাচ্চার রাগের পেছনে কিন্তু কোনো না কোনো মানসিক সমস্যা থাকতে পারে। অনেকগুলো মানসিক সমস্যা থাকতে পারে। যেমন আমি যদি এগুলোকে সংক্ষেপে বলি তাহলে একটা সমস্যা হচ্ছে যে বাচ্চার যদি ডিপ্রেশন থাকে, বিশেষ করে যাদের বয়স ধরেন একটু বেশি, ৯, ১০, ১১, ১২ এই টাইপ যাদের থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশনের একটা বড় প্রকাশই হচ্ছে রাগ। যে তারা প্রকাশটাই হচ্ছে রাগের মাধ্যমে, যে খুব মেজাজ খিটখিটে, কোনো কিছু শুনতে চাচ্ছে না, কিছু বললে করছে না, আবার নিজেও যে কী করবে সেটাও সে ঠিকভাবে করছে না। এটা এটা একটা হতে পারে। ২ নম্বর হচ্ছে বাচ্চা কোনো কিছু নিয়ে ভয়, ভীতি, অ্যাংজাইটি এগুলোর মধ্যে থাকলে কিন্তু তার মধ্যে হতে পারে। এর বাইরে বাচ্চার যদি আপনার আচরণজনিত কোনো সমস্যা থাকে, সেখান থেকেও রাগ হতে পারে। এটাকে আমি একটু বেশি গুরুত্ব দিয়ে বলতে চাই। কারণ হচ্ছে যে বাচ্চার যেসব রোগ রাগ নিয়ে প্রকাশ করে তার মধ্যে সবচেয়ে কমন যেটা, সেটা হচ্ছে একটা আচরণজনিত সমস্যা। এটাকে আমরা চিকিৎসার ভাষায় বলি অপোজিশনাল ডেফিয়েন্ট ডিসঅর্ডার। এই রোগটা নির্ণয় করতে গেলে যে ধরনের লক্ষণ থাকতে হয় তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে বাচ্চার মধ্যে এই রাগের পরিমাণটা বেশি, মানে অল্পতেই সে রেগে যায়, মনে হয় যে সবসময় সে রেগেই থাকে, একটু টোকা দিলেই রেগে যাবে, এরকম হয়। এই বাচ্চারা বড়দের কথা শুনতে চায় না, তারপরে নিজে যেটা বুঝে সেটাই করতে চায়, অতিরিক্ত ডিমান্ড করে, এর পাশাপাশি তাদের রাগের প্রবণতাটা থাকে। তো মোটা দাগে বললে এগুলো। এর বাইরে আরও কিছু রোগ আছে যেটা রাগের মাধ্যমে প্রকাশ হতে পারে। যেমন আমাদের সাইকিয়াট্রির ভাষায় যদি আমরা বলি তাহলে ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসঅর্ডার নামে একটা রোগ আছে, যে রোগের মূল লক্ষণটাই হচ্ছে রাগ, যে হঠাৎ হঠাৎ করে বাচ্চার একটা খুবই রাগের এপিসোড হয়, তারপরে মোটামুটি রাগের এপিসোডটা কমে যায়, কিন্তু মধ্যবর্তী সময়ে তার কিন্তু একটা মেজাজ খিটখিটে ভাবটা থাকে। এটা একটা ব্যাপার হতে পারে। আর একটা ব্যাপার হতে পারে যে হচ্ছে ডিসরাপটিভ মুড ডিসরেগুলেশন ডিসঅর্ডার নামে একটা রোগ আছে, যেখানেও এরকম রাগের এপিসোড হয় এবং রাগের মধ্যবর্তী সময়গুলোতে মেজাজ খারাপ থাকে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা রাগ করছে, এই জিনিসটাকে কিন্তু ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না, এবং গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে এভাবেই এটাকে বলে ফেলেন যে না, তার ফ্যামিলিতে রাগ আছে বা এ একটু রাগী, একটু জেদি, এভাবে। কিন্তু দেখা যাবে যে যারা এভাবে অস্বাভাবিক রাগের প্রকাশ ঘটাচ্ছে তাদের অনেকেরই কিন্তু আমরা যদি যথাযথভাবে কারণ খুঁজতে যাই তাহলে কিন্তু কোনো না কোনো মানসিক রোগ বের হয়ে যেতে পারে।
বাচ্চারা কি রাগ বা কান্না দ্বারা আসলে অ্যাটেনশন সিক করতে চায়, এরকম কোনো বিষয় আছে?
বাচ্চারা রাগ কান্না দিয়ে অ্যাটেনশন সিক করতে চায়। যেমন ধরেন একটা বাচ্চা সে চাচ্ছে যে বাইরে সে এখন বেড়াতে যাবে, কিন্তু প্যারেন্টস এখন সে নিতে রাজি না। তখন সে বাচ্চা কী করবে? সে হয়তো রাগ করতে পারে, ভাঙচুর করতে পারে, গড়াগড়ি করতে পারে। কিন্তু এই যে প্রকাশটা সে করলো, তাকে কিন্তু একটা কমান্ড দেওয়া হলো বা একটা নির্দেশনা দেওয়া হলো যে না বাবা আমরা এখন যাব না, পরে যাব। কিন্তু সেটা কিন্তু সে মানতে পারলো না। মানতে না পেরে, সেটা সহ্য করতে না পেরে কিন্তু সে একটা রাগের প্রকাশ ঘটিয়ে ফেললো, যেই প্রকাশটা ভালো না, স্বাভাবিক না। তখন কিন্তু মানে এই যে অস্বাভাবিক একটা প্রকাশ সে ঘটিয়ে ফেললো, এটা কিন্তু তখন ধীরে ধীরে যদি এটা বারবার হতে থাকে তখন কিন্তু এটা একটা সমস্যা তৈরি করবে।
এবং বাচ্চা একটা পর্যায়ে হয়তো অভ্যস্ত হয়ে গেল যে সে
হ্যাঁ, একটা পর্যায়ে অভ্যস্ত হয়ে যাবে এবং এটা একটা সময় রোগে পরিণত হয়ে যাবে আরকি।
রোগে পরিণত হবে। আমরা যদি আরেকটু বিষয় জানতে চাই, সেটা হলো যে ফ্যামিলির পরিবেশ এখন তো আসলে যেটা আমরা একটু আগে আলোচনা করলাম যে মানে ব্যস্ততা এবং সামগ্রিকভাবে আমরা ব্যালেন্স করতে না পারার কারণে আমাদের আগের জেনারেশন বা আমাদের যারা গ্রামে দাদা দাদিদের আমাদের কম্বাইন্ড একটা ফ্যামিলি ছিল, সেখানে টাইম নেওয়ার একটা ব্যাপার ছিল, অনেক মানুষ ছিল। এখন কিন্তু যেটা হয় <clears throat> যে পারিবারিক অস্থিরতা, অশান্তির ব্যাপারটা থাকে। এই ধরনের মানে অশান্তি বলি আমরা, যেটা ঝগড়াঝাটি লেগে থাকে যেসব পরিবারে, সেই পরিবারে আসলে বাচ্চাদের একটা মানসিক অবস্থার ইয়া হয় কিনা বা
হ্যাঁ, সেটার সেই পরিবেশের মানসিক অবস্থার উপরে খুব বড় ধরনের প্রভাব আছে। যেমন আমি প্রথমেই বলেছি যে বাচ্চাদের শেখার একটা পদ্ধতি হচ্ছে অবজারভেশন, অবজারভেশনাল লার্নিং। তো ফ্যামিলিতে হাসব্যান্ড ওয়াইফ অথবা বাবা-মা, ছেলে কখনো কনফ্লিক্ট হবে না এরকম ফ্যামিলি কিন্তু নাই। অনেক সময় অনেক বিষয় নিয়ে কনফ্লিক্ট হয়। সেই কনফ্লিক্টগুলো তারা কীভাবে ডিল করে এই জিনিসটা কিন্তু বাচ্চা অবজার্ভ করে। দেখা যাচ্ছে যে হাসব্যান্ড ওয়াইফ মানে বাচ্চার বাবা-মা বাচ্চার সামনেই হচ্ছে ঝগড়াঝাটি করছে, কোনো একটা বিষয়ে তর্কাতর্কি করছে, জোরে কথা বলছে, রাগ দেখাচ্ছে, একটা জিনিস হয়তো ছুঁড়ে ফেলছে। তারা হয়তো খেয়ালই করছে না যে বাচ্চাটা এখানে আছে, অথবা মনে করছে ছোট মানুষ, ও আর এগুলো কি বুঝবে। কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু প্রতিটা জিনিসই খেয়াল করে এবং সে যখন কখনো এই সিচুয়েশনে পড়বে, সে তো পড়বেই তার জীবনেও, তখন কিন্তু তার মধ্যে থেকে আবার ঠিক একই রকম বিহেভিয়ারই মধ্যে চলে আসে। এই জন্য অনেক সময় বলা হয় যে ধরেন যেসব বাচ্চা ছোটোবেলায় অ্যাবিউজের শিকার হয়, অ্যাবিউজ বলতে মিন করছি যে বাবা মারধর করে, দেখে যে হচ্ছে যে বাবা তার মানে মাকে হচ্ছে মারধর করছে, অ্যাবিউজ করছে, এই জিনিসটা কিন্তু সে অপছন্দ করে, তখন প্রচণ্ড ভয় পায়, খারাপ লাগে। কিন্তু সে তো এটা শিখে গেছে, এটা দেখে দেখে। সে এই সিচুয়েশনে পড়লে অনেক সময় সেও কিন্তু না চাইলেও এই আচরণগুলোই তার মধ্যে দিয়ে হয়ে যায় আর কি। তো এই জন্য ফ্যামিলি কনফ্লিক্ট অথবা ফ্যামিলিতে কোনো গ্যাঞ্জাম হওয়া অথবা কোনো বিষয় নিয়ে কোনো যদি জটিলতা তৈরি হয়, তাহলে সেটা হেলদি ওয়েতে সমাধান করতে পারলে বাচ্চারা কিন্তু সেটা শিখতে পারবে। অথবা অ্যাটলিস্ট যদি সেটা নাও পারা যায়, অ্যাটলিস্ট চেষ্টা করতে হবে বাচ্চার সামনে যেন এ ধরনের কোনো আচরণের প্রকাশ না হয়ে যায়।
একটা বিষয় স্যার আপনার কাছে জানতে চাইবো, আমরা এখন জেনারেশন যেটা আমাদের এখন পরিস্থিতি যেটা আমরা চলে এসেছি যে মোবাইল কম্পিউটার এটা তো একেবারে মানে এতটাই এসেনশিয়াল হয়ে গিয়েছে আমাদের কাছে যে উইদাউট মোবাইল এখন মানুষ পাওয়া কঠিন। আমাদের বাচ্চাদের উপরে এই ডিভাইসগুলোর কোনো প্রভাব আছে কিনা?
ডিভাইসের প্রভাব একেবারে এটা এক কথায় বলা কঠিন যে ডিভাইসের প্রভাব আছে বা নাই। ডিভাইসের কিছু প্রভাব আছে, আবার ডিভাইসের প্রভাবটাকে অনেক সময় খুব বেশি বাড়িয়েও বলা হয়। বাচ্চার যদি তার নর্মাল হিউম্যান ইন্টারাকশন যেটা থাকার কথা ফ্যামিলি মেম্বারদের সাথে, সেটা যদি ঠিক থাকে তাহলে এই ডিভাইসের ইম্প্যাক্ট খুব বেশি না। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চার তার লার্নিং, তার সব কিছুই এই ডিভাইস থেকেই পাচ্ছে, তাহলে সেখানে কিন্তু ডিভাইসের একটা প্রভাব পড়তে পারে। এবং ডিভাইসের মধ্যে আমি একটু আগে বলেছি যে বাচ্চা অবজার্ভ করে শেখে, সে যদি এ ধরনের অ্যাগ্রেশন প্রকাশ হয় এ ধরনের প্রোগ্রামগুলো বেশি, বেশি দেখে, তাহলে সেখান থেকে কিন্তু তার মধ্যে একটা লার্নিং হতে পারে। মূল কথা হচ্ছে যে তার স্বাভাবিক যে ইন্টার‍্যাকশন বাকি পরিবারের অন্য সদস্যদের সাথে অ্যান্ড ইভেন তার ফ্রেন্ড সার্কেলের সাথে, সেটা যদি ঠিক থাকে তাহলে ডিভাইসের খুব বেশি প্রভাব এখানে আসলে নাই।
এখানে ডিভাইস নিয়ে আরেকটা কথা হলো যে বাচ্চা হয়তো নিজে ডিভাইসের অ্যাট্রাকশন কমানো বাড়ানো সেটা এক ধরনের নিয়ন্ত্রণের ভিতরে, কিন্তু বাচ্চা সার্বক্ষণিক দেখছে যে তার বাবা মা ডিভাইসের উপর তাদের খুব বেশি ইন্টারাকশন, এইটা কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে কিনা?
জি। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, এটা একটা নেগেটিভ ইমপ্যাক্ট ফেলবেই। ধরেন সাপোজ আমরা ধরেন এখানে কয়েকজন আছি আরকি। তো ধরেন আপনি একজনকে এখানে ইনভাইট করছেন। করে ধরেন আপনারা সবাই হচ্ছে নিজেরা, নিজেরা ফোন টিপছেন। তো এটা কি যে পারসনটা এখানে থাকবে, যার হাতে হয়তো কোনো ডিভাইস নাই, তার মধ্যে খারাপ লাগা তৈরি করবে না?
অবশ্যই একটা।
তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি করবে, বিরক্তি তৈরি করবে, রাগ তৈরি করবে। তো বাচ্চাদের মধ্যেও এটা হবে যে সবাই নিজেরা নিয়ে ব্যস্ত, তাকে কেউ অ্যাটেনশন দিচ্ছে না। বাচ্চাদের তো অনেক কিছুর ব্যাপারে তাকে অ্যাটেনশন দরকার হয়।
এবং সেক্ষেত্রে আমরা যারা সিনিয়ররা অনেক সময় ফিল করি যে ও তো বাচ্চা মানুষ, আমি আমার কাজ করছি, ও এটা বিষয়টা নিয়ে হয়তো অত কিন্তু ভাবছে না, কিন্তু
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ভাবছে না। কিন্তু বাচ্চারা হয়তো বড়দের চাইতেও বেশি ভাবছে সেই জায়গাটায় আরকি। হ্যাঁ?
বাচ্চারা এই জায়গাটা আসলে তাহলে একটা অসুবিধা হওয়ার সৃষ্টি ডেফিনেটলি হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ডেফিনিটলি অসুবিধা হওয়ার সৃষ্টি আছে। ধরেন মা অথবা বাবা, বাচ্চা একটা জিনিস বারবার বলছে, সেটাকে মনোযোগ না দিয়ে উনি হয়তো নিজের কাজে আছেন। তো নিজের কাজ অবশ্যই করবেন, কিন্তু অবশ্যই বাচ্চা কি বলছে সেটাকে অ্যাটেন্ড করে করা দরকার।
স্যার, আমি যদি আরেকটা বিষয় বলি যে আসলে এই ধরনের জটিলতা আসলে আমরা যদি চিকিৎসকের পরামর্শ এই জায়গাটায় বা বাচ্চাকে কোন পর্যায়ে আমরা তখন আসলে তাকে মেডিকেলাইজড করব বা ট্রিটমেন্টের জায়গায় নিয়ে যাবো, যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, মোটা দাগে বলতে গেলে যদি বাচ্চার এই অ্যাগ্রেশনের পরিমাণটা অনেক বেশি হয়, সে ধরেন ভার্বালি অ্যাবিউসিভ হয়ে যাচ্ছে, মানে এমন খারাপ কথা বলছে যেটা তার বলা স্বাভাবিক না। তারপরে সেই অ্যাগ্রেশনটা সে আঘাতের মাধ্যমে প্রকাশ করছে, কাউকে আঘাত করছে, সে নিজের সমবয়সী অথবা সিনিয়র, বাসার জিনিসপত্র ভাঙচুর করছে এবং এটা খুব ঘন ঘন হচ্ছে, অনেক বেশি হচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না। একবার রাগ হলে সেটা অনেকক্ষণ ধরে থাকে, আনকন্ট্রোল হয়ে যায়। তো এরকম সিচুয়েশন যদি কেউ খেয়াল করেন, তাহলে বড় হলে ঠিক হয়ে যাবে এই আশায় অবশ্যই বসে থাকা ঠিক হবে না। তাকে অবশ্যই পরামর্শ নিতে হবে। পরামর্শ নেওয়ার মানেই যে তার মধ্যে কোনো রোগ থাকবে তা না। অনেক সময় দেখা যাবে যে না, এটা হয়তো নরমাল, এটা হয়তো প্যারেন্টসদের কোনো একটা আচরণের কারণে হচ্ছে, সেটাকে হ্যাঁ, সেটাও হতে পারে।
আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমরা হয়তো বুঝতে পারি।
তো সে আচরণটা পরিবর্তন করলেই হয়তো জিনিসটা ঠিক হয়ে যাবে, বা বাচ্চার কোনো একটা নিড আছে, সে সেটা হয়তো বোঝাতে পারছে না, সেটা যথাযথভাবে পূরণ হলেই হয়তো এটা থাকবে না। তো এই জন্য এটাকে অবশ্যই যারা এই ব্যাপারে স্পেশালিস্ট তাদের সাথে পরামর্শ নেওয়া দরকার।
আপনাদের কাছে যখন এই ধরনের পেশেন্টরা আসে, আপনারা কি তখন তাদেরকে কোনো মেডিকেশন সাজেস্ট করেন বা ঔষধের প্রয়োজন আছে কিনা এই জায়গাটায়?
এই বাচ্চার রাগ নিয়ে দেখা যাচ্ছে যে নিজেরা ভুগছে, ভোগান্তির মধ্যে পড়ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু তারা অনেকেই ডাক্তারের কাছে আসতে চায় না এই ভয়ে যে আমি যদি ডাক্তারের কাছে যাই তাহলে মানসিক ডাক্তার ওরা কোনো একটা ওষুধ দিবে, আগে হয়তো অসুখ না থাকলে ওষুধপত্র খেয়ে হয়তো সে মানসিক রোগী হয়ে যাবে আরকি। মানে এরকম একটা ভয় কাজ করে। কিন্তু আমি একেবারে এখানে মানে যারা দেখছেন তাদেরকে আশ্বস্ত করতে চাই যে এরকম কোনো ব্যাপার আসলে আমরা করি না। আমাদেরকে দেখতে হয় যে আসলে তার কারণটা কী হচ্ছে। যেমন আমি অনেকগুলো কারণ বলেছি, তার যদি এটা ডিপ্রেশনের কারণ হয়, আমরা দেখি যে ডিপ্রেশনটা কোন পর্যায়ে আছে। তো যদি এটা মাঝারি থেকে তীব্র পর্যায়ে থাকে তাহলে আমাদের হয়তো কিছু ওষুধ দিতে হয়। আবার যদি এটা এই যে আচরণের যে রোগ বললাম যে অপোজিশনাল ডেফিয়েন্ট ডিসঅর্ডার, সেখানেও যদি অ্যাগ্রেশন বা রাগের পরিমাণটা খুব বেশি তীব্র হয়ে যায়, অনেক ঘন ঘন হয়, তাহলে হয়তো অল্প সময়ের জন্য আমাদের কিছু ওষুধ দিতে হয়। তবে ওষুধ এখানে কখনোই মানে মূল চিকিৎসা না, এই যে আচরণের যে রোগটা। এবং ওষুধ আমরা যেগুলো দিই সেগুলো কি খুব ক্ষতিকর? তা কিন্তু না। আমরা চেষ্টা করি যে সবচেয়ে সেফ, নিরাপদ যেগুলো সেই ওষুধগুলোই দেওয়া, এবং এই ধরনের ওষুধের মেজর কোনো ইফেক্ট বাচ্চাদের উপরে পড়ে না। কিন্তু ওই যে মানসিক রোগের ওষুধ চিকিৎসা নিয়ে যে ভুল ধারণাগুলো আছে, সেখান থেকে বাচ্চার প্যারেন্টসদের মধ্যে একটা ভীতি কাজ করে আগে থেকেই। তো আমি বলতে চাই যে এ ধরনের ভীতির ব্যাপার নাই। আমরা যেগুলো দিই সেগুলো যথাযথ সেফ এবং বাচ্চার যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা দেওয়ার চেষ্টা করি।
আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আসলে আপনি যেটা বললেন যে এই ধরনের জটিলতা আসলে সবসময় ওষুধ দিয়ে সমাধান করা সম্ভব না, তাহলে নিশ্চয়ই আমাদের এখানে কোনো টেকনিক ফলো করার ব্যাপার আছে।
হবে না। জি।
এই যে বাচ্চাদেরকে আসলে দেখা যায় যে যারা যত বেশি টেকনিক্যালি ডিল করতে পারে তারা বাচ্চাদেরকে তত বেশি সুন্দর হ্যান্ডেল করতে পারে। কি কি টেকনিক ফলো করা যায় একটু যদি বলেন।
যেমন ধরেন আমি যদি বলি যে এই যে আচরণজনিত কারণে বাচ্চার যে রাগের সমস্যাটা তৈরি হচ্ছে, অপোজিশনাল ডেফিয়েন্ট ডিসঅর্ডার, এখানে কিন্তু মেইন চিকিৎসা, মূল চিকিৎসাটাই হচ্ছে প্যারেন্ট ম্যানেজমেন্ট, প্যারেন্ট ট্রেনিং। আমরা কিন্তু বাচ্চার চিকিৎসা না যতটা করি তার চাইতে আমাদের বেশি অ্যাডভাইস দিতে হয়, বেশি গাইডলাইন ফলো করতে হয় কিন্তু বাচ্চাকে যারা বড় করছেন তাদের প্যারেন্টস অথবা বাসায় যদি সিনিয়র সদস্য থাকেন তারা কোন আচরণটাকে কীভাবে ডিল করবেন সেই লার্নিংটা হওয়াটাই কিন্তু হচ্ছে চিকিৎসার একটা মূল অংশ, এবং এটাকে আমরা প্যারেন্ট ম্যানেজমেন্ট ট্রেনিং বলি। এটার অধীনে অনেকগুলো টেকনিক আছে যেগুলো শেখানো হয়। যেমন আমি যদি ধরেন একেবারে সংক্ষেপে বলি যে বাচ্চা যে রেগে যাচ্ছে সেই রাগের কারণগুলো কি, ট্রিগারগুলো কি, সেগুলো আইডেন্টিফাই করতে হয়। সেই ট্রিগারগুলো কোনোভাবে মডিফাই করা যায় কিনা সেটা চেষ্টা করা হয়। হ্যাঁ, তো এই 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 ট্রেনিংয়ের মাধ্যমে প্যারেন্টসরা যখন শিখে যান যে বাচ্চাকে কীভাবে তারা ডিল করবেন, তখন কিন্তু বাচ্চার এই ধরনের আচরণ, রাগ এগুলো কিন্তু তারা কন্ট্রোল করতে পারেন। তো এটা একটা উপায়। এর বাইরে আরও কিছু টেকনিকের কথা আমি যদি বলি আর কি, সেটা হচ্ছে বাচ্চার অবশ্যই একটা রুটিন অ্যাক্টিভিটির মধ্যে থাকা দরকার।
আমরা
বাচ্চার সাথে বাড়িতে যারা আছেন তাদের সাথে কমিউনিকেশনটা ওপেন থাকা দরকার। যেমন তার কোনো কিছু নিয়ে খারাপ লাগছে বা তাকে বাসা স্কুলে গিয়ে কোনো সমস্যা হয়েছে, সেটা যেন সে খোলামেলা বলতে পারে, ভীতিকর অবস্থা যেন না থাকে। এটার পাশাপাশি বাচ্চার রেগুলার খেলাধুলার অ্যাক্টিভিটিটা এখানে ভালো ভূমিকা রাখে।
সে যদি একটা নির্দিষ্ট সময় একটা এন্টারটেইনমেন্টে ব্যয় করতে পারে, সে এন্টারটেইনমেন্ট ডিভাইস কেন্দ্রিক না, রিয়াল লাইফের এন্টারটেইনমেন্ট, তাহলে কিন্তু তার ক্ষেত্রে এটা ম্যানেজ করার সুবিধা হয়। কখনো কখনো আমরা বাচ্চাদেরকে কীভাবে রিল্যাক্স হতে হয় সেটাও শেখাই, যেমন শ্বাস প্রশ্বাসের একটা ব্যায়াম আছে রিল্যাক্স হওয়ার, সেটাও শেখানো হয়। আবার কোনো একটা সমস্যায় পড়লে সে সেটাকে কীভাবে মোকাবেলা করবে, সে কাকে বলবে, কীভাবে বলবে। যেমন স্কুলে একটা সমস্যা হয়েছে, আমি যদি তাকে বলি যে স্কুলে সমস্যা হলে তুমি এই সমস্যাটা ওনাকে বলবা, এইটা যদি সে বলতে পারে তাহলেই কিন্তু তার মধ্যে এই সমস্যা যেটা তৈরি হতে পারতো সেটা কিন্তু আর হয় না। কিন্তু আমাদের স্কুল থেকে শুরু করে আমাদের ফ্যামিলিতেও এই এনভায়রনমেন্টটা এখনও ওইভাবে তৈরি হয় নাই, না হওয়ার কারণে কিন্তু সমস্যাগুলো বাড়তে থাকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকগুলো বিষয় আমরা আজকে কথা বললাম, ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম শিশুদের অতিরিক্ত রাগের কারণ এবং এর চিকিৎসা নিয়ে। আমাদের সাথে আলোচনা করেছিলেন ডা. মুনিম রেজা, মনোরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, মানসিক রোগ ও মাদকাসক্তি বিভাগ, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। দর্শক, আমাদের আগামী প্রজন্ম, আমাদের শিশুরা, তাদের সাথে আসলে এই যে সমস্যাগুলো, এগুলো রোগের ক্ষেত্রে চিকিৎসার জন্য আমরা ঔষধের উপর নির্ভর না করে অনেক বেশি কৌশল বা টেকনিক অবলম্বন করতে হবে। আজকের আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম। এবং বাচ্চাদের সাথে সহানুভূতিশীল হওয়া, বাচ্চাদেরকে সময় দেওয়া, বিশেষ করে অভিভাবকদেরকে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে বাচ্চাদের সময় দেওয়া, এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি জরুরি। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।